Hi my cutie, আমি তোমাদের Moon from BangtanYeobo channel.
Hello my all cute friends, I'm Radia from Radia Dubbing and Imagination Dubbing with Radia. জীবনের 35টা বছর পার হলো তের, পার হলো 35টা বসন্ত। জীবন থেমে থাকেনি, বহমান নদীর স্রোতের মতো এগিয়ে গেল সামনে। জীবন বদলিয়েছে, সময় রং পাল্টিয়েছে। আদরের অবুঝ মায়া হয়ে উঠেছে বুস্তার, ভীষণ বুস্তার ও আদর্শ হাই স্কুলের টিচার। আজ বৃহস্পতিবার, স্কুল তাড়াতাড়ি ছুটি হলেও অফিসিয়াল কাজ সেরে বের হতে হতে প্রায় 4টা বেজে গেল তের। আকাশটা মেঘলা, হয়তো বৃষ্টি হবে। গায়ে ওর চাপা রঙের শাড়ি, কাঁধে সাধারণ একটা ব্যাগ। বাস্তব সংগ্রামী জীবনে লড়াই করা এক দুর্দান্ত নারী। জীবনে অনেক কিছু হারিয়ে আজ এই জায়গাতে আত্মসম্মান নিয়ে বেঁচে আছে নিজের পরিবারকে নিয়ে। স্কুল গেট ধরে রাস্তায় বের হলো। ঝঞ্ঝাট ব্যস্ত নগরী, শব্দ তুলে রিক্সা অটো চলাচল করছে। রাস্তার একধারে দাঁড়িয়ে পড়ল তেই। একটা রিক্সার প্রয়োজন। দিনটাও ভালো নেই, যে কোনো সময় তুমুল বৃষ্টি হতে পারে। ব্যস্ত ভঙ্গিতে হাত ঘড়ির সময়টা দেখে নিল। একটা রিক্সাও পাচ্ছে না। এমন পরিস্থিতিটা নতুন না তের জন্য, তাই অধৈর্য হলো না, বরং ধৈর্য ধরে দাঁড়িয়ে রইল। অধৈর্য, রাগ, জেদ, চঞ্চলতার দুঃখ প্রকাশ করা আরো 18 বছর আগে সেই কিশোরী বয়সে ছেড়ে এসেছিল। আজ রাগ দেখানোর মানুষ নেই, তাই রাগটাও নেই। ধৈর্য নিয়ে রিক্সার জন্য অপেক্ষা করতে করতে কারোর উপস্থিতি লক্ষ্য করলো পাশে। চোখ পড়ল বোগমের দিকে। পার্ক বোগম, তেদের স্কুলের বর্তমান প্রিন্সিপাল। তবে বয়সটা হয়তো তের থেকে 2-3 বছরের বড় হবে। ওরা একসাথে প্রায় 10 বছর ধরে কাজ করছে, সেই সুবাদে ভালো সখ্যতা ওনার সাথে। তে হালকা ইতস্তত বোধ করলো ওনার গাঢ় চাহনিতে। নিজের ইতস্তত কাটাতে আলতো হেসে প্রশ্ন করলো তেই,
কি ব্যাপার স্যার, আজ রাস্তায় দাঁড়ালেন যে, গাড়ি কোথায় আপনার?
উনি হালকা নড়ে চড়ে তের থেকে দৃষ্টি সরিয়ে সামনে তাকালো। মেঘে আচ্ছন্ন আকাশটা দেখে একটু করে বললেন,
আজ গাড়ি চড়তে ইচ্ছা করছে না, আপনার সাথে দাঁড়িয়ে বৃষ্টি পলাশে ভিজতে মন চাচ্ছে। আপনার হাতটা ধরার সুযোগ তো দিলেন না আমায়, অন্তত পাশে দাঁড়ানোর সুযোগটা পাবো মনে হয়।
তে পুনরায় হাসলো। ওনার মনের অনুভূতিকে তে সম্মান করে, কিন্তু সম্মতি দেয় না। বোগম দেখে বিগত 5 বছর ধরেই এসব বলে আসছে। বাড়িতে বেশ কয়েকবার বিয়ের প্রস্তাবও পাঠিয়েছে। বাবা মা ভাই রাজি হয়েছিল, কিন্তু সবসময়ের মতো তে আর রাজি হয়নি। কি করে হবে, সে তো আজও ঘরের বউ।
হোক সে ওকে চায় না, তারপরেও তো তে তো তার বউ, ডিভোর্স তো আজও ওদের হয়নি। যদি ডিভোর্স হতো তাহলেও দ্বিতীয় বিয়ে কখনোই করতো না। ওর মনে শুধু একজনের বসবাস, তার সাথে সংসার করতে পারেনি তো কি হয়েছে, বউ তো ছিল আর আজও আছে, এতটুকুই যথেষ্ট ওর জন্য। ভালোবাসলেই যে পূর্ণতা পেতে হবে এমন তো কথা নেই। ওর সংসার অপূর্ণ থাক, তারপরেও অন্য কারোর সাথে না জড়াক ওর জীবন। ব্যাগ থেকে ছাতাটা বের করে হাত নিল তেই। বৃষ্টি নামবে যে কোনো সময়। বোমের দিকে তাকিয়ে ভরাট গলায় বলল,
আপনার ঠান্ডা লাগবে স্যার, বাড়ি যান আর দ্রুত বিয়ে করার চেষ্টা করবেন। আমার আশায় আর থাকবেন না। এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। আমি বিবাহিত, আমি এখনো কারোর বউ, আমার এখনো ডিভোর্স হয়নি। তাহলে কোথায় আপনার স্বামী? বিগত 10 বছরে একবারও তো তাকে দেখিনি আপনার পাশে। তাহলে আমি কেন মানবো আপনার বিয়েটা? কিশোরী বয়সের একটা ছেলে খেলার বিয়েকে এত কেন মনে ধরে রেখেছেন আপনি? আর কত অপেক্ষা করব? অনেকটা হলো অপেক্ষার খেলা। এবার চলুন আমরা বিয়ে করে নেই। আমার সমস্যা নেই, আপনার আগে একটা বিয়ে হয়েছিল এতে। কিন্তু আমার সমস্যা আছে মিস্টার পার্ক বোগাম, ভীষণ বাড়াবাড়ি রকমের সমস্যা আছে। তাই বলছি আপনি বিয়ে করে নিন। আমার ধৈর্যের মাত্রা প্রখর। আমি এই জীবনে দ্বিতীয় পুরুষের সাথে নিজেকে জড়াবো না, কখনোই না। বয়স অর্ধেক পার হলো, বাকিটা এমনভাবেই আমি পার করে দিতে পারবো। এখন শুধু মৃত্যুর অপেক্ষায় আমি আছি। আমার কিশোরী বয়সটা যখন অপেক্ষায় গেল, বাকিটাও চলে যাবে। তাকে আমার প্রয়োজন নেই যেমন, ঠিক তেমনই আমার দ্বিতীয় পুরুষেরও প্রয়োজন নেই। আশা করছি আপনি এবার অন্তত বুঝবেন। বৃষ্টিতে ভিজবেন না স্যার, বাড়ি চলে যান। আসছি।
বোগমকে রেখে ছাতা মাথায় সামনে থেকে এগোলোতে। পিছনে ফিরলে হয়তো দেখতে পারবে ওনার অসহায় মুখখানা, কিন্তু তে পিছনে দেখলো না। সব পুরুষের ওপর মায়া দেখানো অন্যায়। তাছাড়া ওনার কষ্ট বুঝতে গেলে নিজের কষ্ট আরো দ্বিগুণ বেড়ে যাবে। নিজেরই কষ্ট বোঝার মতো মানুষ নেই। এই সংগ্রামী দুনিয়াতে লড়াই করতে করতে আসতে একা, সবাই থেকেও ওর কেউ নেই। চারপাশে চোখ বুলালেই অনেকগুলো সুখী মানুষ দেখতে পাই, তাই তাদের সুখটা নষ্ট করে না নিজের কষ্ট ভারাক্রান্ত কাহিনী শুনিয়ে। কি লাভ, চলুক না যেভাবে চলছে। ঝড়ঝাপটায় কাক ভেজা হয়ে পৌঁছালো বাড়িতে। পরপর কয়েকবার কলিং বেল বাজাতেই দরজা খুলে দিল মিনসিও। মিনসিও সুগা ভাইয়ের ছোট মেয়ে, ভীষণ চঞ্চল হরিণী। তে তার কিশোরী বয়সের চঞ্চলতা ওর মাঝেই দেখতে পাই। সবাই বলে মিনসো দেখতেও নাকি অনেকটা তের মতো। তেরও তাই মনে হয়, কারণ ওদের মাঝে দুটো জিনিসের অনেক মিল। ওদের বংশগত চুল আর চোখ দুটোই। তে মিনসোর দিকে তাকিয়ে হাসল। মিনসো তার পেট জড়িয়ে ধরতেই বাধা দিল তে, কিন্তু শুনল না তের কথা। ও তো পেট জড়িয়ে ধরবেই।
তের সাথে মিনসো ভিজল। তে প্রসন্ন গলায় বলল,
আমার মিমির মনটা আজ বেশ ফুরফুরে লাগছে, কি হয়েছে মাম্মাম?
তের কথায় বেশ আদরি হয়ে উঠল মিনসো। ওর পেট থেকে মাথা তুলে তাকিয়ে ঠোঁট প্রসারিত করে হেসে উৎফুল্ল গলায় বলল,
মেজো পিপি আসবে সবাইকে নিয়ে কাল।
মিনসোর কথায় তেও ঠোঁট প্রসারিত করে হাসল। ওর কপালে ছোট চুলগুলো গুছিয়ে দুপাশে দিয়ে দিতে বলল,
বাহ, বেশ ভালো কথা। তুমি কিভাবে জানলে?
মা বলেছে মামা আসবে নাকি মেজো পিপি আর হস্তি মিনজু ভাইয়াকে নিয়ে কাল। কেন, তুমি জানো না পিমনি?
না তো, আমাকে তো কেউ এখনো জানায়নি মিনি।
তুমি তো স্কুলে ছিলে, জানবে কি করে? আমি কিছুক্ষণ আগেই জেনেছি, তাই আগে সবার আগে তোমাকে বললাম।
তে ঠোঁট ছুঁয়ে আদর করলো মিনসোর কপালে। ওর রঙহীন জীবনের আলো ওর বাচ্চারা, নিজের নয়, সুগা ভাইয়া আর জিমিন ভাবির। তাদের দুটো ছেলে আর একটা মেয়ে, ইয়নহো, সিওজন আর মিনসো। ইয়নহো সবেমাত্র কলেজ শেষ করলো, এখনো ভার্সিটিতে ভর্তি হয়নি, রেজাল্ট আউট হয়নি তাই। সিওজন ক্লাস 10-এ পড়ছে। তিনজনেই তে বলতে পাগল। বর্তমানে ওদের ঘিরেই তে একাকিত্বের গোছানো সংসার। যখন ওকে আদরের সহিত পিমনি বলে ডাকে তখন ওর শুনতে চমৎকার লাগে, মনে হয় ও কোথায় একা, এই তো ও একটা পূর্ণতা নারী। তে আর কথা বাড়ালো না, শাড়িটা পাল্টে চেঞ্জ করলো, সাধারণ একটা থ্রি পিস পরলো। আজ দুপুরে খাওয়া হয়নি ওর, পেটে খিদে থাকলেও এই অসময়ে আর খেলো না। একটু মায়ের রুমে যাওয়া প্রয়োজন, তাই ফ্রেশ হয়ে সোজা ওর মায়ের রুমে গেল। বাবা মারা গিয়েছে 3 বছর আগে, সেই থেকেই মাও বেশ অসুস্থ আজকাল। ওদের বাড়িটাও আগের মতো নেই। সুগা বাড়িটা বেশ বড় করে পুনরায় বানিয়েছে, ব্যবসাটাও বেশ বড় করেছে ওর। সুগা ব্যবসার কাজে সবসময় বাইরেই থাকে, তবে সপ্তাহে সপ্তাহে বাড়ি আসে। জিমিন ভাবে কেউ আজ পর্যন্ত ভাই নিজের কাছে নিতে পারল না। তার একটাই কথা, সে এই বাড়িতেই থাকবে। তবে ওদের বড় ছেলে ইয়োনও বর্তমানে সুগার কাছেই থাকে। তার মায়ের রুমের দরজা ঠেলে ভিতরে ঢুকলো। তেকে দেখেই তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন, হয়তো অনুতাপের কারণে। তার মা ওকে হাতের ইশারায় নিজের কাছে ডাকলো, তেও এগিয়ে গেল। পাশে দাঁড়াতেই তেকে বসতে বললেন। তে স্বাভাবিক ভঙ্গিতে বসতে বসতে বলল,
দুপুরে খেয়েছিলে মা? হুম, তুই খেয়েছিস? সত্যিটা চেপে মিথ্যেটা বললাম, হ্যাঁ খেয়েছি। মনে হয় না তুই আবারও মিথ্যে কথা বলছিস আমাকে। তোর মুখ শুকনো লাগছে কেন রে? সত্যি করে বল, তুই খেয়েছিস কিছু?
জিসুর রোজকার প্রশ্ন এগুলো, মারা মনে হয় এমনই হয়। ওর শত কষ্টের মাঝেও একটু সুখ এনে দিতে চাই মা, তেকে হাসি খুশি দেখতে চাই, না বলা চাপা কষ্টটা কমাতে চাই।
তে ওর মায়ের কথার উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করলো,
তুমি দুপুরের মেডিসিন খেয়েছিলে মা? আমার কথার উত্তর না দিয়ে মা নিজে আবার বলতে লাগলো, আমাদের একটা ভুলের শাস্তি আর কত নিজেকে দিবি তুই? তোর সংসার তোর বাবা দেখে যেতে পারলো না। আমি হয়তো যে কোনো দিন মারা যাব, তার আগে কি তোর একটা সংসার দেখে মরতে পারবো না তে? আর কত মরীচিকার পিছনে পড়ে থাকবি? এবার না হোক একটা বিয়ে করে নে মা, আমার তোকে সুখী সংসারে দেখতে চাই। এটা কি আমাদেরই অপরাধ? আর কত কষ্ট করে ধুকে ধুকে মরবি? এবার সবকিছু শেষ করে নে মা, আমার মুখের দিকে দেখে অন্তত বিয়েটা করে নে তুই।
মায়ের চোখের কষ্টের অশ্রুকণা স্পষ্ট দেখতে পেল তে, কিন্তু তে কাঁদল না, কারণ তে কাঁদলে বা কষ্ট পেলে সে আরো বেশি কাঁদবে। আজ তে দুর্বল নয়, কষ্টে কষ্টে শক্ত পাথরের ন্যায় নারীতে। সহজে কান্না করলে কি ওকে মানায়? ওর মা তো রোজই বলে ওকে বিয়ে করতে, এটা আর নতুন কি? তে ওর মায়ের কথা হেসে ফেলল। তে হেসে বিছানা থেকে উঠতে উঠতে বলল,
আমি কিন্তু এখনো বিবাহিত মা। একজন বিবাহিত মেয়ের স্বামী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করা পাপ, তুমি জানো না? কিসের পাপ? তোর স্বামী আজ 18 বছর ধরে তোর কোনো খবর নেয় না, দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কথা বলা কিছুই নেই তোদের মাঝে। স্বামী স্ত্রীর মধ্যে 3 মাসের বেশি যোগাযোগ বন্ধ বা আলাদা হলে সম্পর্ক শেষ হয়ে যায়, স্বামী স্ত্রী থাকে না আর তারা। সেই সুবাদে তোদের সম্পর্কও নেই। তারপরও দরকার পড়লে আমরা তো ডিভোর্সের ব্যবস্থা করব। জাংসককে দিয়ে ওই বাড়ির ছেলেকে দিয়ে ডিভোর্সের সই করিয়ে নেব। তুই শুধু বিয়ের জন্য রাজি হয়ে যা মা। শুনলাম কাল নাকি আয়ু আসবে। লন্ডন থেকে একদিন আগেই ফিরেছে ওরা, তাই কালকে আসবে আমাদের সবাইকে দেখতে। জাংসক নাকি এবার দেশেই সেটেল হবে, ওদের দুই ছেলেকেও নাকি দেশে সেটেল করবে। দুপুরে অনেকক্ষণ কথা হলো আমার সাথে ওদের। তোর খোঁজ করছিল আয়ু, আমি বলেছি তুই স্কুলে আছিস, এবার ওরা আসলে কিছুদিন থাকবে। আমি কিন্তু এবার জাংসক আসলে তোর ডিভোর্সের বিষয়ে কথা বলবো। যেভাবেই হোক ওই বাড়ির ছেলের থেকে আমি তোকে ডিভোর্স দিয়েই ছাড়বো। অনেক ছেলে খেলা হলো, আর না, আমি এবার তোকে সংসারী করেই ছাড়বো। তোমার মেয়ে বুড়ি হয়ে গেছে মা, আর এখন বিয়ের বয়সও নেই, পার হয়ে গেছে। তোমার মেয়ে এখন 35 বছরের এক বুড়ি। তোমার বুড়ি মেয়ের জন্য বর পাওয়া এখন যাবে না, কেউ বিয়েও করবে না, তাই বিয়ের চিন্তা এখন বাদ দাও। আমি ভালো আছি তোমাদের সাথে, আর কি চাই আমার? আমি এখন ডিভোর্সের বিষয়টা নিয়ে ভাবছি না। তুমি শুয়ে পড়ো, আমি রুমে যাচ্ছি। কিছু ইংলিশের শিট তৈরি করতে হবে স্টুডেন্টদের জন্য। তুমি রেস্ট নাও, আমি আসছি।
কথাগুলো বলেই দরজার দিকে পা বাড়ালো তে। এখানে আর কিছুক্ষণ থাকলেই কেঁদে উঠবে তে। ওর অচেতন মনটাকে আর বোঝাতে পারবে না, এমনি গলা ধরে আসছে কান্নায়। বারবার ঢোক গিলে কান্না থামানোর চেষ্টা চালাচ্ছিল।
পা থেমে গেল তের, স্থির হলো। আর থামাতে পারল না নিজের নির্দোষ কান্নাগুলোকে। ঝরঝর করে অবুঝের মতো বেয়ে পড়ল গাল গড়িয়ে। তে ঠোঁট কামড়িয়ে কান্নার শব্দ আটকালো। মাকে আর শুনতে দিল না, শুধু ভেজা গলায় কোন রকম বলল,
হুম।
আর দাঁড়ালো না, দ্রুত চলে আসলো নিজের রুমে। দরজা লাগিয়ে সোজা চলে গেল ভেজা বারান্দায়। তেজি বৃষ্টির ফোঁটা মুহূর্তেই তে গা ছুঁয়ে দিল। তে ভিজতে লাগলো। চোখের জলের সাথে বৃষ্টির জল মিলে গেল, আলাদা করা গেল না আর। তেজি বৃষ্টির সাথে সাথে ওর চেপে রাখা কান্নাটাও প্রকাশ পেল। কিশোরীর মতো ঝরঝরে করে শব্দ করে কেঁদে উঠল। ফুফিয়ে কেঁদে উঠে ভেজা ফ্লোরে বসে পড়ল। ওর সংসার জীবনের ইতি ঘটেছিল সেই 17 বছর বয়সেই। সংসারটা করা হয়নি ওনার সাথে, পাশাপাশি থাকার স্বপ্নটাও স্বপ্ন রয়ে গেল। এক কালবৈশাখী ঝড়ের মতো সবকিছু এলোমেলো হয়ে গেল ওর জীবনে। ওনার সাথে ভুল বোঝাবুঝি হওয়ার পর আর ফেরা হয়নি, ফেরা হয়নি আর জিয়ন বাড়িতে। আর উনিও তেকে নিতে আসেনি, একটাবার দেখতেও আসেনি, যোগাযোগ করেনি, চোখের দেখাটা পর্যন্ত পায়নি তে। তবে দাদা দাদি বেশ কয়েকবার থেকে ফিরিয়ে নিতে এসেছিল, কিন্তু তের বাবা দেয়নি, তাই ওরও ফেরা হয়নি। এমন করেই বিগত 18 বছর পার হলো তে। প্রথম এক বছর তে সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল বেশ কয়েকবার। ছোট ছিল বলে ওনাকে হারানোর ব্যথাটা নিতে পারেনি, আজও মেনে নিতে পারে না। আজও ওর বালিশ ভেজে অশ্রু কণায়। ওর আশেপাশে সবাই সংসার করছে, একমাত্র ও ছাড়া। আয়ু জংসুকের সাথে সংসারী হয়, তারপর দুজনেই পাড়ি জমায় লন্ডনে। তবে প্রতি বছর সুযোগ পেলেই দেশে এসে ওদেরকে দেখে যেত। তের বাবাও অনেক চেয়েছিল ওকে সংসারী করতে, কিন্তু পারেননি, কারণ উনি দেশে ছিল না, তাই ডিভোর্সও দিতে পারেনি তেকে। কোথায় ছিল তাও কেউ সঠিক ঠিকানা জানতো না। ঠিকানাবিহীন হওয়ায় ওদের ডিভোর্সটাও হয়নি এখনো। তেও খুব করে চাইতো ওদের ডিভোর্সটা না হোক, তের নাম ওনার নামের সাথেই জড়িয়ে থাকুক আমৃত্যু পর্যন্ত, ওর স্বামী হয়ে। আর ঠিক তাই হলো। অনেক বছর পর্যন্ত ওনার খোঁজ ছিল না। তেরও পড়াশোনা শেষ হলো, নিজের পায়ে দাঁড়াতে স্কুলের জবটা নিল। জীবনের অনেকটা সময়ও পার হলো। হঠাৎ একদিন কানে আসলো দাদাজান মারা গিয়েছেন, কিন্তু দেখা হলো না, কারণ তিনি দেশের বাইরে ছিলেন। দেশে কবে আনলো আমাকে কেউ জানালো না। ও দাদাজানের মৃত্যু সংবাদ পেয়েছিল এক মাস পর, তারপর দাদির মৃত্যু সংবাদ পেল 5 বছর আগে। ভাগ্য ওকে দাদিকেও শেষ দেখা দেখতে দিল না। তে দেখতে গিয়েছিল, কিন্তু পথের মাঝে ওর অ্যাক্সিডেন্ট হওয়ায় আর দেখা হয়নি। প্রায় এক সপ্তাহ পা ভেঙে হসপিটালে ছিল।
এমনি করেই তের আর জীবন বাড়িতে ফেরা হয়নি। ওনার কথা কেউ ভুল করেও তের সামনে বলে না। তবে আজ তে ওর মার কথাই বুঝতে পারল, উনি বিগত 5 বছর ধরে একা একা থাকছেন জীবন বাড়িতে। আচ্ছা, ওনার কি তের কথা একবারও মনে পড়ে না? ওনার একটা কিশোরীর বউ রেখে গিয়েছিল, সেটাও কি ভুলে গিয়েছে? উনি কি সুখে আছে নাকি কষ্ট পাচ্ছে, নাকি তের থেকেও বেশি কষ্ট পাচ্ছে? না না, কষ্ট থাকলে তো ওকে ফিরিয়ে নিয়ে যেত, সংসার করত, আজকে সবার মতো করে ওদেরও একটা সন্তান থাকতো। কিন্তু কিচ্ছু হলো না, তে শূন্যে পড়ে রইল। ওর আত্মসম্মান আর ওনার জেদ দুটোই বহাল থাকলো, যার ফলে ধ্বংস হলো দুজনের সুখটা। দিন শেষে উনিও একা থাকলো আর তেকেও একা রাখলো। ওনাকে খুব করে বলতে ইচ্ছা করছে তে, কেন কেন সে তেকে নিতে আসলো না? কেন কেন এত জেদ ধরে রাখলেন? কেন ওর জীবন থেকে 18টা রঙহীন বসন্ত হারাতে দিলেন? আজও তে ওনাকে ভালোবাসে যতটা কিশোরী বয়সে বাসত, আজও কুমারিনী হয়ে আছে তার জন্য। তার অল্প স্পর্শ আজও লেগে আছে তের শরীরে, বিলীন হতে দেয়নি। কেন সে তার ভালোবাসা দেখতে পাচ্ছে না? ওর অপরাধ কি ছিল? কান্না করতে করতে ভেজা ফ্লোরে ঘুমিয়ে পড়ল তে। কয়টা বাজে সময়ের খেয়াল নেই। তীব্র ঠান্ডাতে কেঁপে কেঁপে উঠে ঘুমটা ভেঙে গেল তের। ফ্লোর থেকে উঠে বসলো। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, শরীরটাও টনটনে ব্যথা করছে। আজ দুবার ভেজা হলো ওর। এই বয়সে এসে বাচ্চা মোটা যেন নিজের কাছেই খাপছাড়া লাগছে। ক্লান্ত শরীরে উঠে দাঁড়ালো। ভেজা কাপড় পাল্টে পুনরায় তাতে কালো একটা শাড়ি পরলো। বৃষ্টির দিন শাড়ি পরতে ভালো লাগে তাই। হাত মুখ ধুয়ে আয়নায় তাকাতেই চমকে উঠল। চোখ মুখ ভীষণ ফুলে আছে। যে কেউ দেখলে বলে দেবে ও ভীষণ কান্না করেছে, তাই এই অবস্থায় বাইরে যাওয়া যাবে না। কিন্তু ক্ষুধাও পেয়েছে অনেক। তারপরও বের হলো। অসুস্থ শরীরটা নিয়ে বসলো পড়ার টেবিলে বই খাতা মেলে। কিছু শিট তৈরি করতে হবে। চোখে মোটা ফ্রেমের চশমাটা পরে নিল। আজকাল চোখেও সমস্যা দেখা দিচ্ছে, হয়তো বাড়ন্ত বয়সের জন্য। তের কাছে ব্যাঘাত ঘটিয়ে তুমুল শব্দে বেজে উঠল তের ফোন। কপাল কুঁচকে তাকিয়ে দেখলো আননোন নাম্বার। কিন্তু কে ফোন করবে ওকে? প্রথমে ভাবলো ধরবে না, পরে মনে পড়লো স্কুলের কাজে হয়তো কেউ ফোন করতে পারে, তাই ফোনটা রিসিভ করলো তেই। কানে ধরতেই উদ্বিগ্ন কণ্ঠস্বরে থেমে গেল তেই। কেঁপে উঠল ওর পরিচিত গলা শুনে। ফোনের ওপাশ থেকে আতঙ্কিত গলায় বলে উঠল,
হ্যালো বৌদি, বৌদি প্লিজ আপনি ফিরে আসুন এবার। ভাই ভালো নেই আপনাকে ছাড়া। এতটা বছর কেন আপনি অপেক্ষা করলেন ভাইকে? কেন ফিরছেন না আপনি জীবন বাড়িতে ভাইয়ের কাছে? বৌদি, ভাই প্রচুর অসুস্থ, আপনাকে খুঁজছে, বেহুশ হয়ে গেছে, ডাক্তার ওষুধের কোনো কাজ দিচ্ছে না, অবস্থা আরো খারাপ হচ্ছে। প্লিজ বৌদি, আপনি আপনি এবার ফিরে আসুন। হ্যালো হ্যালো বৌদি, বৌদি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো।